যেই মাসে আমরা আল্লামা সাইদিকে হারিয়েছি, ওই আল্লামা সাইদি বলেছিলেন বেশি বার বেরো না, এই বাংলার জামিনের মানুষেরা একদম গাছের গোড়া থেকে গোড়া থেকে নাড়া দেবে, মামু বাড়ি দিল্লিতে গিয়ে পড়বে। কথা বাস্তবায়িত হয়েছে, কথা বলেন ঠিক কিনা? আল্লামা দেলোয়ার হোসেন সাইদিকে তারা ভয় দেখানোর চেষ্টা করেছে, কিন্তু আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহমাতুল্লাহ আলাইহি তিনি একটা কথা বলেছিলেন, আমাকে কি ভয় দেখাবে, আমি তো ওই নমরুদের জ্বলন্ত আগুনের মধ্যে ফেলে দেওয়া ইব্রাহিমের সন্তান, আমাকে ভয় দেখিয়ে কোনো লাভ নাই। বাংলার জমিনে ওই ইসলাম বিদ্বেষীরা যতই ভয় দেখাক না কেন, ওই ভয় দেখে ইসলামকে কখনো আটকায় রাখতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আমরা দেখেছি যেই দলটাকে নিষিদ্ধ করলে একটাই অপরাধ, ওই দলের নেতাকর্মীর একটাই অপরাধ, তাদের টার্গেট হলো আল্লাহর জামিন, আল্লাহর বিধান কায়েম করা। কথা বলেন ঠিক কিনা? এরা বিভিন্ন সময় বিভিন্নভাবে অত্যাচার চালিয়েছে। তারা মনে করেছিল এই দলের শীর্ষস্থানীয় নেতৃবর্গকে যদি আমরা ফাঁসি দিয়ে দেই তাহলে দল নিশ্চিহ্ন হয়ে যাবে ভেবেছিল। কিন্তু এই পৃথিবীতে যারা ইসলামের জন্য লড়বে, যাদের ভিতরে আল্লাহর ভয় আছে, তাদের এক এক করে যখন শহীদ করে দেওয়া হবে, আর একজন এসে অটোমেটিক আল্লাহর জমিনে পতাকা উড়ানোর জন্য হাজির হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? মুতার যুদ্ধের ঘটনা আমরা জানি। মুতার যুদ্ধে সাহাবীর হাত কেটে ফেলা হয়েছে, হাতে ঝান্ডা ছিল। আমি বিস্তারিত ঘটনার দিকে যাব না, আমি আপনাদেরকে বোঝানোর জন্য যেটাই বলবো সেটা হলো, মুতার যুদ্ধে সাহাবীর হাতে ঝান্ডা ছিল, যখন হাতটা কেটে দেওয়া হলো, এক হাত থেকে কালেমার ঝান্ডা তিনি আরেক হাতে নিয়ে নিলেন। যখন আরেকটা হাত কেটে ফেলে দেওয়া হলো, তিনি কি করলেন? হাতটা লেগেছিল, সামান্য ঝুলেছিল হাতটা, তিনি কি করলেন? যখন প্রথম হাতটা কাটলো, কাটার পরে তিনি কি করলেন? আরেকটা হাত তার ঠিক ছিল, কিন্তু হাতটা হাতের যে চামড়াটা তার দেহের সঙ্গে ঝুলেছিল, হাতটা কেটে ফেলা হয়েছে, তিনি আরেক হাত দিয়ে টান দিয়ে হাতটা ফেলে দিলেন। কারণ হচ্ছে হাত যখন দেহের মধ্যে ঝুলতে থাকবে তার কষ্ট হবে। কেমন ইমানি চেতনা ছিল। আমরা বর্তমান সময়ে দেখেছি যুবকেরা জালিমের বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছে, একটাকে গুলি করে আরেকটা হাজির হয়ে যায়। চিন্তা করে দেখেন, ছোট্ট মানুষ ন্যায়ের ব্যাপারে তাদের কত সচেতনতা। কি কথা বলেন, কি কথা বলেন? যতই চেষ্টা করুক না কেন, ওই মুতার যুদ্ধের সাহাবী আরেকটা হাত কেটে দেওয়া হয়েছে। ওই হাতটা তিনি কি করলেন? হাতটা যখন দেহের সঙ্গে ঝুলে আছে, ওই হাতটা তিনি পায়ের নিচে রেখে দিয়ে টান দিলেন। এরপরে মাটিতে পড়ে যাওয়া ওই কালেমার পতাকা তিনি তার মুখের মধ্যে কামড় দিয়ে ধরলেন। বলেন আল্লাহু আকবার। এই হচ্ছে আমাদের ইতিহাস, এটাই হচ্ছে আমাদের ইতিহাস, এটাই আমাদের গর্ব। কাজে এই পৃথিবীতে যারা ইসলাম মুছে ফেলতে চাবে তারাই মুছে যাবে। কথা বলেন ঠিক কিনা? কত অহংকার দিয়েছিল, কত বড় বড় কথা বলেছিল, এত অহংকার, অহংকারকারীকে আল্লাহ পছন্দ করেন নাই। আমরা বিগত দিনে যত অহংকারী দেখেছি সকলকে আল্লাহ রাব্বুল আলামিন নাস্তানাবুদ করে দিয়েছেন, সবাইকে আল্লাহ শেষ করে দিয়েছেন। কত দাপট নিয়ে কথা বলেছিল। আমার দেশে বর্তমান সময় যিনি সর্বোচ্চ চেয়ারে বসে আছে ডক্টর ইউনূস, আমি তার ব্যাপারে কোনো কথা বলবো না, একটা কথা বলি, সেটা হলো আমাদের দেশ থেকে কিছুদিন পূর্বে পালিয়ে যাওয়া স্বৈরাচার খুনি হাসিনা বলেছিল ওই ডক্টর ইউনূসকে পদ্মা সেতুতে এনে টুপ করে ফেলে দিয়ে আবার তুলতে হবে, এমন কথা বলেছিল। কথা বলেন ঠিক কিনা? কি কথা বলেন? খালেদা জিয়ার ব্যাপারেও বলেছিল যে এদেরকে পদ্মা সেতুর উপর থেকে টুপ করে পানির মধ্যে দিয়ে আবার চুবায় উপরে উঠাতে হবে। গর্ব নিয়ে কথা বলেছিল। কি কথা বলেন? কি কথা বলেন? সেই ইউনূস ঠিকই আছে, পদ্মা সেতু ঠিকই আছে, ওই স্বৈরাচার খুনি হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা? কাজেই যারা জালিম হবে, যারা জুলুম করবে, তাদের পৃথিবীতে অবশ্যই লাঞ্ছনা গঞ্চনা অবশ্যই হবে। কি কথা বলেন? কি কথা বলেন? তার কত দাপট, কথায় কথায় একটাই কথা যে আমার বাপের ডাকে এই দেশ স্বাধীন হয়েছে, আমার বাপ স্বাধীন করেছে, আর কোনো নেতাদের কোনো নাম নাই। বঙ্গবন্ধুকে যিনি হাত ধরে রাজনীতি শেখালেন, সেই মৌলানা ভাসানীর নামে নব থিয়েটার ছিল, সেই ভাসানীর নাম কেটে দিয়ে বঙ্গবন্ধুর নাম বসিয়ে যে জুলুম করেছে, এটা আল্লাহ সহ্য করতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? তারা এই বাংলাদেশের ইতিহাসকে কলঙ্কিত তারা করেছে। এখানে অনেক মুরব্বী আছেন, দাড়ি পাকা মুরব্বীরা, তারা ভালো জানবেন, আমরা তো ইতিহাসের পাতাই পড়েছি। ৭২ থেকে ৭৫ এই যে তিনটা বছর বাংলাদেশের ইতিহাসে কিন্তু খুঁজে পাওয়া যায় না। কি কথা বলেন? কি কথা বলেন? যখন কোনো অপরাধী, যখন কোনো জালিম, ও যখন চেয়ারে বসে যায়, ওর মনের মধ্যে একটা ভয় কাজ করে। কি কথা বলেন? কি কথা বলেন? ওই ভয় কাজ করার কারণে তার ভিতরে হিতাহিত কোনো জ্ঞান থাকে না। ওর একটা চিন্তা থাকে যে সামনে যে আসবে একেই শেষ করে দিতে হবে।
কি কথা বলেন? কারণ ওর মনের মধ্যে তো ভয়, কারণ না জানি কখন আমার বিরুদ্ধে কথা বলে। কিন্তু যারা হক পথে থাকবে, যারা আল্লাহর জমিনে আল্লাহ ছাড়া কাউকে ভয় পাবে না, তাদেরকে যতই ভয় দেখানো হোক না কেন, তাদেরকে যতই কষ্ট দেওয়া হোক না কেন, তারা কখন পালিয়ে যাবে না। কথা বলেন ঠিক কিনা? তারা কি করলো? বাংলাদেশের বৃহত্তর একটা ইসলামী দল, তাদের বিরুদ্ধে সেই 14-15 বছর হলো প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছে। এই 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 সব সময় ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করেছে। সর্বশেষ তারা কি করলো? যেই দলটাকে নিষিদ্ধ করলো, রব্বুল আলামিন এমন পরিকল্পনা করলেন, দলটাকে নিষিদ্ধ করার 7 দিনও আল্লাহ যেতে দিলেন না। রব্বুল আলামিন 7 দিনের মধ্যেই ওই দলের নেতা কর্মীকে একবার রাষ্ট্রীয় মেহমান বানায় দিলেন। কথা বলেন ঠিক কিনা? আজকে তারা নিষিদ্ধ করতে চেয়েছিল ভালো মানুষদেরকে। কি কথা বলেন? কি কথা বলেন? রব্বুল আলামিন আল্লাহু খায়রুল মাকিরিন, আল্লাহ এমন পরিকল্পনা করলেন, যারা নিষিদ্ধ করেছিল আজকে গোটা দেশে তারা নিষিদ্ধ হয়ে গিয়েছে। কি কথা বলেন? কোথায় যাবে? পালানোর কোনো জায়গা নাই। যারা আল্লাহকে ভয় করে তারা কখনো পালায় না। কি কথা বলেন? যারা শয়তানের তাবেদারি করে তারাই কেবল পালায়। কি কথা বলেন? সম্মানিত দ্বীনি ভাইয়েরা, এত দাপট ধ্বংস হয়ে যায় যার ভিতর অহংকার আছে। আমি সময় খুব বেশি নেব না। এই যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্বাধীনভাবে কথা বলার সুযোগ দিয়েছেন, এই স্বাধীনভাবে যে আমরা কথা বলার সুযোগ পেয়েছি, এই স্বাধীনতা আমাদেরকে রক্ষা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? যত ষড়যন্ত্রই হোক না কেন, এই ষড়যন্ত্রের মোকাবেলা আমাকে আপনাকে করতে হবে। আমি আপনি তখন এই ষড়যন্ত্রের মোকাবেলা করতে পারবো। ষড়যন্ত্রের মোকাবেলা করতে হলে আমাদেরকে একটা অর্ডার মানতে হবে। সেই অর্ডারটা দিয়েছেন কে? সবাইকে বলতে হবে কে দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদাআ লিল্লাহি ওয়ালাউ আলা আনফুসিকুম আবিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমান আনয়ন করেছো, কুনু কাওয়ামিন, তোমরা এমন ভাবে দাঁড়িয়ে যাও, বিল কিসত, ন্যায়ের জন্য তোমরা দাঁড়িয়ে যাও। তার মানে আমরা যে স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতা আমরা তখনই রক্ষা করতে পারবো যখন আমরা ন্যায় প্রতিষ্ঠা করতে পারবো। কি কথা বলেন? কি কথা বলেন? ন্যায় প্রতিষ্ঠা করতে হলে ইসলামের বিকল্প কোনো কিছু হতে পারে না। কি কথা বলেন? এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে পাঠিয়েছেন, আমি আপনি পৃথিবীতে কেমন করে চললে শান্তিতে থাকতে পারবো সেটা আল্লাহর চাইতে আর কেউ বলতে পারবে নাকি? সবাই বলেন, বলতে পারবে নাকি? এই যে আমার সামনে মাইক্রোফোন, এই যে আমার সামনে ক্যামেরা, আমার হাতে মোবাইল, ঘরে ঘরে তো এখন মোবাইল আছে। আমি আপনি যখন বাজার থেকে মোবাইল ক্রয় করে আনি, মোবাইল ক্রয় করার পরে মোবাইলটা কেমন করে ব্যবহার করতে হয় তার কিন্তু একটা গাইডলাইন দেওয়া থাকে। আপনি একটা ছোট্ট লাইট কিনতে যাবেন, দেখবেন সেই লাইটের মধ্যেও কিন্তু গাইডলাইন থাকে। কথা বলেন ঠিক কিনা? তার মানে যারা তৈরি করেছে এই ক্যামেরা, যারা তৈরি করেছে ক্যামেরা কেমন করে ব্যবহার করলে সর্বোচ্চ সার্ভিস ক্যামেরা থেকে পাওয়া যাবে, ওই ক্যামেরার তৈরি কারক যে ছিল, আবিষ্কারক যে ছিল, সেই ভালো জানে। ঠিক তেমনই আমাকে আপনাকে যেই রব্বুল আলামিন সৃষ্টি করেছেন সেই রব্বুল আলামিন জানেন বান্দা কেমন করে চললে পৃথিবীতে শান্তি আসবে। কথা বলেন ঠিক কিনা? বান্দা পৃথিবীতে যখন আল্লাহর বিধান অনুযায়ী চলবে, পৃথিবীতে শান্তি চলে আসবে, কোনো চুরি ডাকাতি ছিনতাই হবে না, দুর্নীতি হবে না। কথা বলেন ঠিক কিনা? আজকে গোটা দুনিয়ার দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখা যায় আজ থেকে 3 বছর পূর্বে যে আফগানিস্তান ছিল একেবারে ধ্বংসস্তূপ, আফগানিস্তান একেবারে ধ্বংসস্তূপ ছিল। ওই ধ্বংসস্তূপ থেকে আফগানিস্তানকে ধীরে ধীরে উন্নত রাষ্ট্রের দিকে নিয়ে যাচ্ছে তালেবানেরা। একটাই কারণ, ওই তালেবানেরা ফলো করে কার আইন? সবাইকে বলতে হবে কার আইন? আমরা যদি সৌদির দিকে তাকাই, লক্ষ্য করে দেখি গোটা সৌদিতে পুরোপুরি ইসলাম নাই, তারপরেও কয়েকটা বিধান সৌদিতে জারি থাকার কারণে সেই জায়গাতে কোনো চুরি চামারি নাই, কারণ চুরি করলে হাত কেটে দিতে হয়। কি কথা বলেন? এই বিধানটা কার? সবাই বলেন কার বিধান? আল্লাহর জমিন, আল্লাহর বিধান যখন কায়েম হবে, আল্লাহর জমিন আল্লাহর বিধান কায়েম হলে এই জমিনটা হয়ে যাবে জান্নাতি পরিবেশ। কথা বলেন ঠিক কিনা? আমরা যতই ফর্মুলা দেই না কেন, যতই নিয়ম তৈরি করি না কেন, আমাদের তৈরি করার নিয়ম দিয়ে কখনো পৃথিবীতে শান্তি আসবে না। পৃথিবীতে শান্তি আনতে হলে একমাত্র আল্লাহর বিধান, আল্লাহর বিধানের বিকল্প কোনো কিছু হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কি কথা বলেন? আমাদের আল্লাহ রাব্বুল আলামিন যেই পরিত্রাণ দিয়েছেন, আল্লাহ বলতেছেন আমার বান্দারা, তোমাদের এমন একটা পরিস্থিতি ছিল, তোমরা হক কথা বলবে, তোমাদের মনের মধ্যে সবসময় ভয় কাজ করত যে কখন না জানি কি হয়, নিজের বাড়িতে ঘুমাবে তারপরও ভয় যে না জানি কখন এসে ধরে নিয়ে যায়। কি কথা বলেন? এই পরিবেশ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরিত্রাণ দিয়েছেন। এই জন্য আল্লাহ বললেন লাআল্লাকুম তাশকুরুন, আমার বান্দারা, তোমাদের কঠিন অবস্থা ছিল, সেই কঠিন অবস্থা থেকে আমি তোমাদেরকে পরিত্রাণ দিয়েছি, তোমরা আমার শুকরিয়া আদায় করো। কার শুকরিয়া? কার শুকরিয়া? আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহর শুকরিয়ার বিকল্প কোনো কিছু নাই। এই যে আমার সামনে আপনারা বসে আছেন, আমি আপনাদেরকে যেই কথাটা বলবো, আল্লাহর শুকরিয়া শুধুমাত্র আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ বললে আল্লাহর শুকরিয়া আদায় হবে না। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে আসমান জমিন সবে পূর্ণ করে দেন কে?